নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, সেটি হলো পটল ভাপা। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে নিয়ে নিয়েছি আমরা পটল। পটলটাকে ভালো করে ধুয়ে আমরা এইভাবে কেটে কেচে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা কেচে কেচে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বাদাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা আর কাজু বাদাম। চলুন এবার আমরা দেখে নিই। আমরা এই টমেটো, আদা, কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমরা এটা বাদামের পেস্টটা করে নিয়েছি, আর এটাকে আমরা কাঁচা লঙ্কা, আদা আর টমেটোমের পেস্টটা করে নিয়েছি। এবার আমরা কি করব, এবার আমরা পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা একটা আলাদা পাত্রে পটল নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে হলুদ দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা এটাকে একটু খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে পটলটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমরা ভেজে নেব। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে আগে থেকে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এবার আমরা পটলগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা পটলটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা মশলাটাকে কষিয়ে নেব। এবার আমরা সবার প্রথমে দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আমরা দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো মিক্স। আমরা যে মিক্সিতে মিক্স করেছিলাম সেই মিক্সারটা দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন চিনি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো বাদামের পেস্ট। এবার আমরা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। চলুন আমরা মশলাটাকে কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা এর মধ্যে পটলগুলো ছেড়ে দেব। এবার আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। চলুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়নি, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো আমরা এর মধ্যে সামান্য পরিমাণে ঘি। এবার এটাকে আমরা একটু ভালো করে নেড়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাড়া হয়ে গেছে। এখন আমরা পটলটাকে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি।
আজকের রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিটা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।